লাকসামের নতুন কোনো রেস্টুরেন্ট হবে আর সেটা আমি ভিজিট করতে যাব না তা কী করে হয়। হ্যালো everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম পূর্ব লাকসামে আরও একটি নতুন রেস্টুরেন্ট হয়েছে, সেটাতে সবাই অনেক রিভিউ দিচ্ছে এবং সবাই বারবার বলছে অনেক ভালো অনেক ভালো। তা আমিও চিন্তা করলাম আমারও চলে যেতে হবে একটু ভিজিট করার জন্য। আজকে ফাইনালি চলে আসলাম। যেহেতু এটা লাকসামের একটু সাইডে, পূর্ব লাকসাম গ্রামের সাইডে পড়েছে, সেহেতু আমি একটু নিয়ম মাফিক দুপুর টাইমে এসেছি, কারণ এখানে দেখা যাচ্ছে যে অনেক বেশি কাস্টমার যখন থাকবে তখন আমার ভিডিওটা নিতে অনেক প্রবলেম হবে। দেখা যাচ্ছে অনেকে হয়তো আনইজি ফিল করবে, আবার অনেকে বলবে যে না ভিডিও করা যাবে না। সেই জন্য আমি খোঁজখবর নিয়েছি যে কখন ক্লায়েন্ট কম থাকবে, আর ঠিক সেই সময়টাতে আমি চলে এসেছি আমার সুবিধা মতো। ভিডিওতে সবচেয়ে বেশি ভালো লাগছে, আপনারা দেখেন খেয়াল করে, খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। গ্রামের হিসাবে আমি মনে করি এটা অনেক সুন্দর হয়েছে এবং এটার স্পেস অনেক বেশি, অনেক বড় স্পেস। এই পাশে একটা হচ্ছে স্পেস, এরপর ভিতরে আরও অনেকগুলো স্পেস আছে, আমি আপনাদের সাথে সেটা শেয়ার করছি। ওই পাশে সকল পাবলিকদের জন্য স্পেস আছে, আর এই পাশে একটু ভিতর টাইপে কেউ অনেকে আছে, দেখা যাচ্ছে হাজব্যান্ড ওয়াইফ সহ আসবে অথবা অনেক মহিলারা আসবে, তাদের জন্য ভিতরে একটু সুন্দরভাবে ডেকোরেশন করেছে, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আবার এদিকে আবার কাপলদের জন্য কিছু স্পেস রেখেছে ওনারা, যেন কেউ যদি তার ওয়াইফকে নিয়ে আসে অথবা ফ্রেন্ড সার্কেল কাউকে নিয়ে আসে যাতে ভিতরে বসতে পারে, সেটার জন্য স্পেস আছে। এটাও আমার কাছে ভালো লেগেছে মোটামুটি। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে ওনাদের পুরো রেস্টুরেন্টের পিছনে বিশাল বড় একটা বাগান করছেন ওনারা। যদিও এটা এখন নতুন রেস্টুরেন্ট, তাই এখনও অনেক বড় বাগান করেছে ঠিক আছে, কিন্তু গাছ তেমন একটা লাগানো হয়নি। কিছুক্ষণের মধ্যে আমি আপনাদেরকে সেই আকর্ষণীয় বাগানটার মাঝে চলে আসছি। এই যে দেখেন বিশাল বড় একটা বাগান করছে তারা, মাত্র এখনও কাজ শুরু করছে। যেহেতু এখন শীতের সিজন, অবশ্যই গাঁদা ফুলের সিজন, তারা গাঁদা ফুল অনেক লাগাবে, সেটা দেখতেই পাচ্ছেন। অলরেডি ওরা অনেকগুলো গাঁদা ফুল লাগিয়ে ফেলেছে এবং আরও কাজ তারা শুরু করছে। আমার তো প্ল্যানিং আছে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে এই রেস্টুরেন্টে চলে আসবো। আজকে শুধুমাত্র আমি জাস্ট ভিজিট করতে এসেছি, কেমন লাগছে সেটা দেখতে এসেছি, তা আর এইখানের পরিবেশটা কেমন সেটাও দেখতে আসছি। সবার কাছে খুবই সুনাম করছে শুনছি, ভাবলাম যে একটু নিজে গিয়ে দেখে আসি, কারণ আমার কাছে বরাবরই নিজে ভিজিট করে আসাটা খুবই ভালো লাগে। আর যাই হোক, ফাইনালি আজকে ভিজিট করে গেলাম। এবার আমি খাবার মেনুগুলো দেখছি, ওদের খাবারগুলো মোটামুটি অনেক বেশি রিজনেবল প্রাইসে ওরা রাখছে। আর মোটামুটি আমি যখন খাবার খেয়েছি আমার কাছে খুবই ভালো লেগেছে ওদের। আমি কিন্তু এখনও অপেক্ষায় আছি খাবার আসবে, তারপর খাবার খাবো, তারপরে দেখবো যে রিভিউটা দেওয়া যায় কিনা। ফাইনালি আমার খাবারটা চলে এসেছে। আমি আজকে অর্ডার করেছি হচ্ছে এখানে সালাদ, সাথে হচ্ছে আমি যে খাবারটা অর্ডার করেছি সেটা এখানেই আছে। এই যে আমি খাবারটা অর্ডার করেছি সেটা হচ্ছে শাহি মোরগ পোলাও। এখানে কাবাবটা আসলে আজকে মিসিং হয়েছে, কাবাবটা আজকে তাদের ছিল না। তারপরেও যাই হোক আমার কাছে খাবারটা খেয়ে ভালোই লেগেছে। মোটামুটি খাবারের পরিমাণও ভালোই দেয়, খারাপ দেয় না। এরপরে চিকেন, একটি ডিম দিয়েছে।
খাবার শেষে মোটামুটি ভালো লেগেছে আমার কাছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে তাদের ব্যবহারও সবার অনেক ভালো, পরিবেশ ভালো, সব কিছু ওভারঅল সব কিছু আমার কাছে খুবই পছন্দ হয়েছে। কার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা যারা এই রেস্টুরেন্টে খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করতে তো ভুলবেনই না। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবারও বাচ্চাদেরকে নিয়ে যখন আমরা ওই রেস্টুরেন্টে যাব সেই ভিডিও আপনাদের সাথে আবার শেয়ার করবো। Thank you so much, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো, সেই পর্যন্ত টাটা।